বাচ্চা চুরির গুজবকে কেন্দ্র করে এবার দত্তপুকুরে উত্তেজনা। একই ঘটনার জেরে বারাসত রণক্ষেত্র চেহারা নিয়েছিল গোটা দিন। এবার সন্ধ্যাবেলায় সেই একই ঘটনায় উত্তেজনা দত্তপুকুর থানার অন্তর্গত নতুন বাজার রেল লাইনের পার এবং দত্তপুকুর তিন নম্বর রেলগেটের পাশে। স্থানীয় মহিলাদের দাবি, সন্ধ্যাবেলায় অজ্ঞাত পরিচয় এক মহিলাকে রেল লাইনের উপরে দেখতে পায়। তার পরিচয় জানতে চাইলে রেল লাইনের পাশে থাকা মহিলাদের উপর সন্দেহভাজন ওই মহিলা রেল লাইনের পাথর ছুঁড়ে মারতে থাকে। এরপরই তাকে ধরতে গেলে বেশ কয়েকজন মহিলাকে মারধর করে বলেই অভিযোগ। রেললাইনের উপর থেকে নিয়ে আসা হয় দত্তপুকুর তিন নম্বর রেলগেটের পাশে। তাকে বারংবার জিজ্ঞাসা করলেও কোনো রকম সদুত্তর দেয়নি তিনি। এরপরেই সন্দেহভাজন ওই মহিলা এবং স্থানীয় মহিলাদের সঙ্গে হাতাহাতি শুরু হয়। খবর দেওয়া হয় দত্তপুকুর থানার পুলিশকে। এসে সন্দেহভাজন ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়।
লাইন পাড় থেকে একজন পুকুর পাড় থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল, তো আমরা সবাই মিলে জিজ্ঞাসা করছি যে কি হয়েছে কি হয়েছে। ওখানে সবাই বসে তাস খেলছিল। তারপরে সবাই মিলে জিজ্ঞাসা করাতে উনি পাথর ছুঁড়ে মারছে সবাইকে। এবার পাথর ছুঁড়ে মারছে, ওনাদের কোনো কথা শুনছে না, দাঁড়াচ্ছেও না। তারপরে ওনারা পিছিয়ে করতে করতে এসছে। তারপরে এখানে আমরা দেবিকা মাসি আমরা সবাই দৌড়াতে দৌড়াতে এসছি, এসে তারপর ওনাকে ধরেছি। ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কোথা থেকে এসছেন, কি ব্যাপার আপনার। উনি কোনো কিছু বলছেন না, উনি হেঁটে যাচ্ছেন আর পালানোর চেষ্টা করছেন শুধু। হ্যাঁ, আমাদের তাই মনে হয়েছে যে ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি কিছু বলছেন না, এখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাহলে ওনার মধ্যে কোনো ব্যাপার আছে। আর এখন এগুলো এখন ছেলে ধরা এগুলো তো বেরোচ্ছে এগুলো। এবার আমরা বাচ্চা নিয়ে থাকি বাড়িতে, আমাদের একটা আতঙ্ক থাকে যে এরকম দেখছি, ফেসবুকে দেখছি, সব জায়গায় দেখছি, তো তাই তাই জন্য তাকে আমরা ধরে এরকম জিজ্ঞাসাবাদ করতে চাইছি যে মানে প্রথমেই ভাবিনি ওরকম, কিন্তু ওনার ব্যবহার দেখে আমাদের মনে হয়েছে যে সে ছেলে ধরা হতে পারে, কারণ সে কোনো কথাই বলতে চাইছে না আমাদের সঙ্গে, আর হিন্দিতেও কথা বলছে না, বাংলাতেও কথা বলছে না, কোনোভাবেই কথা বলছে না, না কোনো কিছুই বলছে না। ওনার সাথে Aadhaar card, voter I card, এসব পয়সা এসব আছে। হ্যাঁ হ্যাঁ, ওনার মারামারি হয়েছে বলতে আমরা, উনি হাঁটছে তো উনি পালানোর চেষ্টা করছে, তখন ওনাকে টেনে ধরা হয়েছে, উনি তখন আমাদের ঘুরে উল্টে মারতে গেছে, তখন আমরা ওনাকে ধরেছি মারার জন্য। হ্যাঁ, এখানে থাকে না, বাইরে থেকে কোথা থেকে এসছে দেখে বোঝা যাচ্ছে সেটা ওনাকে। না, উনি দিচ্ছে না কিছু, দেখবো কি করে, উনি তো কিছু বলছেই না। হ্যাঁ, যে এরকম হচ্ছে তো ওনাকে জিজ্ঞাসা করি দেখি উনি অচেনা মানুষ এরকম কেন করছে বা কিছু হেঁটে কেন চলে যাচ্ছে। একটা মানুষকে সুবিধা অসুবিধা তো আছে, সবাই বললে জিজ্ঞাসা তো করলে বলবে উনি না যে আমার এরকম প্রবলেম হচ্ছে বা কিছু। আমি হ্যাঁ, তারপরে উনি প্রথমে গায়ে হাত দিয়েছে, একজনকে চুলে মুঠি ধরেছে, তারপরে আমরা ওনাকে ধরেছি। যে উনি লাস্ট এখানে আসলো, পুলিশ এসে নিয়ে চলে গেল, কোনো কথা বললো না। আমরা ভেবেছিলাম যে পুলিশকে খবর দেবো, পুলিশ হয়তো জিজ্ঞাসাবাদ করবে আমাদের সামনে বা কিছু, হয়তো পুলিশ আসলো, গাড়িতে উঠালো, উঠিয়ে নিয়ে চলে গেল, কোনো কথাবার্তাই বললো না। তো আমরা কি করে জানবো যে উনি ওখানে গিয়ে কি হলো না হলো, আমরা এই খবরটা কি আর পাবো? রানী বিশ্বাস।
আমাদের ওখানে পাগলটা দাঁড়িয়ে ছিল, সবাই মিলে এসছি, আসার সাথে ওকে ধরা হয়েছে। ধরলে পরে ও পাথর ছুঁড়ে মেরেছে, আমাদের এইসব জামা টামা ছিঁড়ে সব ই করে দিয়েছে। ওইভাবে ধরে নিয়ে এসছি এখানে লাইন পারে, এটা লাইন পারে ওই নতুন বাজার।
দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড এক সেকেন্ড, মাসিটা নিন।
মারামারি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে উনি কোথা থেকে এসছে, কি বৃত্তান্ত, উনি কিছুই বলেনি। উনি উল্টে আমাদেরকে মারছে, জুতো ছুঁড়ে মারছে, পাথর ছুঁড়ে মারছে। তারপরে যখন এসব মারছে ওনাকে ঠেকাতে গেছি, তখন আমাদেরকে লাইনের উপরে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে এসে জামা টামা সব ছিঁড়ে ফেলেছে, ঠেলে ফেলে নিয়ে যেতে মানে ঠেলে এইভাবে ফেলে দিয়েছে পাথরের মধ্যে। না না, বাচ্চা কাচ্চা নেই ওনার কাছে, উনি একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বাগানের ভিতরে, লাইনের ভিতর থেকে বাগানের থেকে আসছিল।
না না, ছিল না। বাগানের ভিতর দিয়ে হেঁটে হেঁটে আসছিল, বাগানের ভিতর দিয়ে লাইনের দরকার
হ্যাঁ, তখন জিজ্ঞাসা করা হচ্ছিল ওনাকে। ওখানে অনেক লোকই ছিল, উনি একা ছিল, আমরা সবাই মিলে যে জিজ্ঞেস করছিলাম। তারপরে ওনাকে ধরা হয়েছে, ধরার পরে উনি ওই ইট পাটকেল মারছিল বলে আমাদের যখন ফেলে দিয়েছে তখন ওনাকে ধরে মারা হয়েছে। উনি আমাদের তারপরে এই গায়ে ছিঁড়ে মেরে দিয়েছে, আমার মাকে ফেলে দিয়েছে পাথরের মধ্যে, রক্তমুক্ত বেরিয়ে গেছে। এই যে,
গলা।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করার জন্য গলা টিপে ধরেছে। এখন কি করে বলবো, এর জন্য এদিকে নিয়ে এসছি, কি মনে হচ্ছে কি। হ্যাঁ, পুলিশ এসে এসে নিয়ে গেল। এখন দেবিকা হালদার।
ওই তো ওখানে সব ছেলেরা ধরেছিল তো, এই আমাদের এই উঁচু ভিটেটায় ধরেছিল তো, আমরা সবাই এসছি, আসে জিজ্ঞাসা করছি, তো উনি মনে হয় হিন্দি বাংলা কথা বুঝছে না, তো আমরা জিজ্ঞাসা করছি, তা আমাদের কথা নিচ্ছে না। তারপরে লাস্টে খোয়া ছুঁড়ে মারিছে, খোয়া যখন ছুঁড়ে মারছে, জুতো ছুঁড়ে মারছে, তখন আমরা ধরেছি। ধরার পরে তখন এই ও ওকে টেনে ফেলে দিয়ে আমাদের ধরে লাইনের মধ্যে ফেলে যে দিয়ে এই যে গলা টিপে ধরেছে, যে গলা ফুলে গেছে, এই যে কেটে গেছে। তখনই আমরা সব মহিলারা ধরে আমি বলছি ক্লাবে নিয়ে চলো, ক্লাবে গেলে ঠিক হবে, তাই এই ক্লাবে ধরে নিয়ে আসছি।
এনাদের কি, এনারা কি বললো?
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই ভাবছি।
সেইটা সেই আতঙ্কে। তাছাড়া বাগানের ভিতর দিয়ে নিচে দিয়ে নিচে দিয়ে হেঁটে আসছে, স্বাভাবিক সন্দেহ হয় যে হয় মরতে যাচ্ছে, কোনো ঘরের বউ মরতে যাচ্ছে, ধরি আমরা যে এরকম একটা মনে করে এসছি যে বউটা যদি বাঁচাতে পারি, এর জন্য আমরা দৌড়ে এসছি যে বউটারে বাঁচাবো। এইবার ছেলে ধরা না মরতে এসছে সেটা তো আমরা বলতে পারবো না, আমরা বাঁচাতে এসছি কিন্তু না, ও বলছেই না, কোনো কথাই বলছে না। হ্যাঁ, আমরা সবাই জিজ্ঞাসা করছি কিন্তু কোনো কথাই বলছে না, শুধু মারছে, শুধু মারছে। হ্যাঁ, সব
ছেলে ধরার আতঙ্কই ভুগছি। হ্যাঁ, ওটাই ভুগছি। হ্যাঁ, আমাদের ঘরে তো বাচ্চা কাচ্চা আছে না।
কার? সরস্বতী হালদার।
বারাসাত জেলা পুলিশ সুপার বারাসাতের ঘটনা নিয়ে সাংবাদিকদের বিবৃতি দিতে গিয়ে মানুষকে সচেতন করার বার্তা দিয়েছিলেন, যাতে কোনো রকম সন্দেহভাজন ব্যক্তিকে দেখে আইন নিজের হাতে না তুলে নেয় স্থানীয় মানুষজন, পুলিশকে যেন খবর দেয়। বারাসাতের সেই ঘটনার কয়েক ঘন্টার পরেই বা দত্তপুকুরে বাচ্চা চুরির গুজবে আবার এক সন্দেহভাজন মহিলাকে ঘিরে নতুন করে উত্তেজনা সৃষ্টি হলো। বারাসাত কাজীপাড়ার ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, অন্যদিকে পুলিশ প্রশাসন বারংবার সাধারণ মানুষকে সচেতন করছে, তবে বাচ্চা চুরির গুজব বা আতঙ্ক তা পিছু হাঁটছে না কোনো মতেই। দত্তপুকুরের ঘটনায় তা আবার প্রকাশ পেল।